সম্মানিত ট্রেডার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তো আমি আজকে আপনাদের সাথে আলোচনা করছি EUR-USD পেয়ারটি নিয়ে। তো এই EUR-USD আপনারা জানেন যে গত সপ্তাহে সাতশো পঁচাশিতে ক্লোজ হয়েছিল, যেই পেয়ারটি সপ্তাহখানিক ব্যবধানে এসে ক্লোজ হয়েছে আটশো পঁয়ত্রিশে। তো মাত্র পঞ্চাশ পিপস ব্যবধানে এসে কিন্তু পেয়ারটি ক্লোজ হয়েছে, যদিও সপ্তাহ জুড়ে মোটামুটি বেশ কিছু Up-Down তার ছিল। তো গোল্ডের অ্যানালাইসিস দিয়েছি, সেখানে বেশ কিছু বিষয় আলোচনা করেছি, অত ডিটেলস কোনো আলোচনায় যাব না। আমি খুব সংক্ষিপ্তভাবে আপনাদের আমি সাপোর্ট লেভেল এবং রেজিস্ট্যান্স লেভেলগুলো নিয়ে আলোচনা করব। তো সম্মানিত ভিউয়ার, বর্তমানে মার্কেট যেই পজিশনে রয়েছে, ঠিক এই পজিশন থেকে যদি আমি মার্কেটের সাপোর্ট লেভেলের কথা বলি আপনাদের, তো সেই ক্ষেত্রে ফার্স্ট সাপোর্ট লেভেল হতে পারে বর্তমান অবস্থা থেকে সাতশো পঞ্চাশ বা ষাট, এই লেভেলটা হলো বর্তমান অবস্থা থেকে তার ফার্স্ট সাপোর্ট লেভেল। যদি এই লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যায়, সেই ক্ষেত্রে মার্কেটের সেকেন্ড সাপোর্ট লেভেল হতে পারে মাত্র তার সাতশো পঞ্চাশ পিপস নিচে সাতশো লেভেল। আমি খুব কাছাকাছি করেই আপনাদেরকে লেভেলটা দেখাচ্ছি, যদিও আপনাদের আপনারা যথেষ্ট পরিমাণ ব্রেকআপ রেখেই কাজ মানে ট্রেড করার চেষ্টা করবেন। তো যদি ওই লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে নেমে যায়, সেই ক্ষেত্রে মার্কেটের পরবর্তী সাপোর্ট লেভেল হতে পারে সাতশো তিরিশ থেকে পঞ্চাশ এর মধ্যে যে কোনো জায়গায়। তো এই যে তিনটা লেভেল আমি আপনাদেরকে বললাম, খুব কাছাকাছি করে আমি বললাম এই কারণে যে মার্কেট আমার যাতে কাছে যতটুকু মনে হচ্ছে যে আগামী সপ্তাহে অত বেশি Up-Down নাও হতে পারে, তারপর নিউজের উপর ভিত্তি করে বিষয়টা বোঝা বোঝা যাবে। তারপরে আমি খুব কাছাকাছি করে আপনাদেরকে লেভেলগুলো দেখিয়ে দিলাম। তো দেখেন মার্কেট বর্তমানে যে পজিশনে রয়েছে, ঠিক এই পজিশন থেকে যদি সে নিচের দিকে না গিয়ে মার্কেট উপরের দিকে উঠে যেতে চায় বা উঠে যেতে পারে, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল যেটা রয়েছে, ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল বর্তমান অবস্থা থেকে আমি বেশ কিছু ব্যবধান করে এই লেভেলটা লেভেলটা দেখাবো, সেটা হলো মিনিমাম একশো পিপস, অর্থাৎ নয়শো চল্লিশ বা তিরিশ, এই লেভেলটা হলো মার্কেটের জন্য ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল। যদি এই লেভেল রেজিস্ট্যান্স লেভেলটা ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যায়, সেই ক্ষেত্রে তার সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেলটা হতে পারে বিশেষ করে নয়শো আশি বা নব্বই অথবা এক হাজার। এটা হলো মার্কেটের জন্য সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল। যদি ঠিক ওই রেজিস্ট্যান্স লেভেলটা ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যায়, সেই ক্ষেত্রে মার্কেটের থার্ড রেজিস্ট্যান্স লেভেল আমরা দেখব এবং থার্ড রেজিস্ট্যান্স লেভেলটা হতে পারে বিশেষ করে এগারোশো বা এগারোশো দশ বিশ, এই লেভেলটা হলো মার্কেটের জন্য থার্ড রেজিস্ট্যান্স লেভেল। তো আমি আপনাদের সৌজন্যে মাত্র তিনটা সাপোর্ট লেভেল এবং তিনটা রেজিস্ট্যান্স লেভেল নিয়ে আলোচনা করলাম। আশা করি আপনারা একটু বুঝে শুনে এর মধ্যে দিয়ে ট্রেড করার চেষ্টা করলে লসের সম্ভাবনা খুব একটা থাকবে না।